আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মোটা মহিলাদের জন্য কলি দিয়ে সালোয়ার সেলাই। তো পায়ের মোহরের কাছে এখানে পাটিস ইউজ করব। তো দেখুন, প্রথমে একটা টুকরা কাপড় নিয়েছি, তো তার উপরে পাটিসটি বসিয়ে পাটিসের উপরে এই যে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে আয়রনও করে নিতে পারেন। তো এরপর মুড়িয়ে এভাবে করে ভেঙে সেলাইটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে পাটিসের উপরে এভাবে করে কাপড়টি মুড়িয়ে সেলাই এই যে দিয়ে দিব। তো এই যে এর উপরে এই যে সালোয়ারের কাপড়টি ফিলটেম পাশে রেখে তার উপরে এই যে পাটিসের কাপড়টি এভাবে রেখে সেলাইটা করে নিব। তো এই যে করে নিয়েছি। তো এরপর ভেঙে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব, একেবারে পাশ দিয়ে যে সেলাইগুলো দিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই তৈরি করতে পারবেন। তো এখানে দুটো তিনটা সেলাই দিয়ে দিব এক সুত পরিমাণ সরাইয়ে। তো এই যে তিনটা চারটা সেলাই দিয়ে দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সেলাইগুলো দিয়ে দিয়েছি। তো এরপর অতিরিক্ত এই যে পাটিসটি কেটে নিব। তো সেমভাবে আর একটাও এই যে পায়ের মোহরি এভাবে করে সেলাই করে নিব একই নিয়মে। তো তারপরে কলি এই যে জয়েন্ট দিব। তো এভাবে করে কলিগুলো জয়েন্ট দিয়ে দিচ্ছি। তো দেখুন কিভাবে কলিটা জয়েন্ট দিয়ে দিব, অবশ্য উল্টা ফিল্টেম দেখে জয়েন্টটা দিতে হবে। তো এই যে এক পাশে কলিটা জয়েন্ট দিয়ে নিয়েছি, তো সেমভাবে আর এক পাশেও কলিটা জয়েন্ট দিয়ে নিব। তো তার আগে দুটি মাথায় এক জায়গা করে ধরে এই যে দুটি পায়ের কাপড় এক জায়গা করে এইভাবে দেখুন কলির এই যে এইভাবে জয়েন্টটা দিয়ে দিব। তো এই যে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে এক পাশে সেলাইটা করে নিয়েছি, তো সেমভাবে আর এক পাশেও কলিটা জয়েন্ট দিয়ে দিব। তো দেখুন কিভাবে কলিটা জয়েন্ট দিছি। তো এই যে এই পাশেও সেমভাবে এই যে সালোয়ারের কাপড়ের উপরে কলিটা এভাবে করে দেখুন এক জায়গা করে সেলাইটা করে নিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি, তো ডাবল সেলাই দিব।
তো এই যে দুটি মাথা একত্রে করে এভাবে করে ওই যে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারবেন। তো স্কিপ করলে কিছু কিছু জিনিস আপনারা মিস করে মিস করবেন, তো এটা বুঝতে পারবেন না। তো এরপর পায়ের মোহরি হচ্ছে তেরো, তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়। তো এরপরে যে ব্যাক স্টেপ দিয়ে সেলাইটা পুরো এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত সেলাইটা দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন কলির পাশে কিভাবে সেলাইটা দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এই যে দুটি মাথা এক জায়গা করে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো সেমভাবে যে এই পাশেও সাড়ে ছয় ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, এখানে কমও নিতে পারেন বেশিও নিতে পারেন। তো এইভাবে করে সেলাই দিয়ে দিব। এই যে সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে হ্যাঁ কোমরের এই যে পটিটা জয়েন্টে নেব। তো এই যে এখানে ফিতা ঘর হবে, তা উপরে নিয়েছি দেড় ইঞ্চি আর নিচে নিয়েছি এক ইঞ্চি। তো এভাবে করে সেলাইটা দিয়ে দিব। অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিব। এখানে ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে, যেহেতু এখানে ফিতা ঘর হবে যাতে খুলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে সেলাইটা করে নিয়েছি। দেখুন এর উপরে যে কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব, তাহলে পাকা হবে। তো এরপরে যে দেড় ইঞ্চি নিয়েছি ফিতা ঘরের জন্য। তো এভাবে করে যে ফিতা ঘরটা সেলাই দিয়ে নিব। এক ইঞ্চি রাখবো, তা হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এক ইঞ্চি রেখেছি। তো এই যে সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে ফিতা ঘরটি তৈরি হয়ে গেছে। তো এরপর কুচি দিব। তো তার আগে এই যে এই কাপড়টা চার ভাঁজ করে কিছু কাট বসিয়ে দিব, তাহলে মিডিল পয়েন্টটা হইলে কুচিগুলো দিতে সুবিধা হবে। এই যে চারটি খণ্ড করে যে এভাবে করে দাগ দিয়ে চিহ্ন করে নিয়েছি। তো এরপরে যে কুচিগুলো দিয়ে দিব। তো এই যে এভাবে করে ধরে আলতোভাবে কুচিগুলো দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কুচিগুলো দিচ্ছি। তো আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এই যে এভাবে করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে কুচিগুলো দেওয়া হয়ে গেছে। তো এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে কুচিটা দেওয়া হয়ে গেছে, তো এরপর ফিতা ঘরটি তৈরি করে নিব। তো দেখুন এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা করতে হবে। দেখুন এই পাশে দুই সুত পরিমাণ ভাঙতে হবে, ওই পাশে দুই সুত পরিমাণ ভেঙে এর উপরে যে একটা আঙ্গুল দিয়ে একটা চাপ দিয়ে এভাবে করে দেখুন ফিতাটা তৈরি করে নিব। তো ফিতাটা তৈরি করতে খুব সহজ, তো আপনাদের তাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ফিতাটা সেলাই দিয়ে নিব। তো দেখুন ফিতাটা সেলাই করে তারপরে যে সালোয়ারের ফিতা ঘরে ঢুকাবো। তো কোনো কিছুর সাহায্যে ঢুকিয়ে নিতে হবে, তো আপনাদের সুবিধা অনুযায়ী ঢুকিয়ে নেবেন। তো এই যে দেখুন ঢুকিয়ে নিচ্ছি। তো আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।